আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি দেখাবো আমার মায়ের হাতের একটি রেসিপি, শাকের পাকোড়া। খুবই মজাদার একটি পাকোড়া। এই পাতাটাকে আমরা বলি কলাকচু পাতা, মামা কলা পাতা অথবা কুচুল্লা পাতা। তোমাদের অঞ্চলে কে কে নামে বলো অবশ্যই জানিও। তো এই পাতাটাকে প্রথমে ভালো করে ধুয়ে কুচিয়ে নিতে হবে। এছাড়াও আমাদের লাগবে মসুর ডাল বাটা, একটি ডিম, পরিমাণ মতো লবণ, হলুদ, বেসন, পেঁয়াজ, কাঁচামরিচ। ব্যাস, এই অল্প উপকরণেই দেখবে পাকোড়াটা খুবই মজা হয়। আর এছাড়াও এটি একটি ওষুধি পাতা। এই পাতাটার রস ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া যাদের শরীরে ব্যথা বিভিন্ন অংশে, তাদের ক্ষেত্রেও এই পাতাটা খুবই উপকারী। পাতাটা বিভিন্নভাবে খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়, ভাজি অথবা ভর্তা বানিয়েও খাওয়া যায়। তো আজকে আমরা পাকোড়া বানিয়ে দেখাবো। সব উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে ডুবো তেলে ভেজে নিলেই রেডি হয়ে যায় পাকোড়াটা। আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো আমরা দেখো প্রথমে তেল গরম করে নিয়ে এখন আমরা একে একে পাকোড়ার শেপ দিয়ে তেলে, ডুবো তেলে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, একদম মুচমুচে হয় পাকোড়াটা। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।